Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে ভারতের নদ নদী থেকে গুরুত্বপূর্ণ 50টি জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি ফুড এসআই থেকে শুরু করে WBPSC, WBP, SSC, WBCS সমস্ত এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারতের নদ নদী থেকে সেরা 50টি জিকে প্রশ্ন কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে, যে সমস্ত প্রশ্নগুলি কিন্তু খুবই ইনফরমেটিভ। আর এই সমস্ত প্রশ্নগুলির সঠিক অ্যান্সার জানার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি দেখে থাকেন, আশা রাখবো ভারতের নদ নদী থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তর আপনারা কিন্তু সহজেই এর পরবর্তীতে করে আসতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো ভারতের দীর্ঘতম নদী হচ্ছে অপশন বি গঙ্গা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোথায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গঙ্গোত্রী হিমবাহ থেকে কিন্তু গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। অর্থাৎ উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী নামে গঙ্গা নদীর কিন্তু উৎপত্তি হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, উৎপত্তি স্থলে গঙ্গা নদীর নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভাগীরথী, অর্থাৎ উৎপত্তি স্থলে গঙ্গা নদীর নাম ছিল ভাগীরথী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদী কোন মহাসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্গোপসাগরে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? ভালো একটি কোশ্চেন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু বিভিন্ন বার এসেছে। তো গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে অপশন বি 2525 কিলোমিটার হচ্ছে গঙ্গা নদীর গতিপথের দৈর্ঘ্য। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভাগীরথী নদী অলকানন্দার সাথে কোথায় যুক্ত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ দেবপ্রয়াগ, অর্থাৎ গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী উৎপত্তি লাভ করেছে এবং পরবর্তীতে ভাগীরথী নদী অলকানন্দার সাথে দেবপ্রয়াগে যুক্ত হয়ে গঙ্গা নাম নিয়ে কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মন্দাকিনী বা কালীগঙ্গা অলকানন্দার সাথে কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রুদ্রপ্রয়াগে, অর্থাৎ কেদারনাথ থেকে মন্দাকিনী নদী বা কালীগঙ্গা নদী যেটি অলকানন্দার সাথে রুদ্রপ্রয়াগে কিন্তু মিলিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহের প্রবাহ কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গঙ্গা নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদীর সমভূমি প্রবাহ কোথায় শুরু হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হরিদ্বারের পর থেকে কিন্তু গঙ্গা নদীর সমভূমি প্রবাহ শুরু হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদীর উপনদী যমুনা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ এলাহাবাদে, যেখানে গঙ্গা এবং যমুনা একই সাথে কিন্তু মিলিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গঙ্গা নদীর উপনদী সোন কোথায় গঙ্গার সাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পাটনাতে কিন্তু গঙ্গা এবং সোন নদী একই সাথে মিলিত হয়েছে।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীগুলি গঙ্গার ডান তীরের উপনদী? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সোন এবং যমুনা হচ্ছে গঙ্গা নদীর ডান তীরের উপনদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ঘরঘরা, গন্ডক এবং কোশি হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী। অর্থাৎ গঙ্গার ডান তীরের উপনদী এবং গঙ্গার বাম তীরের উপনদী কোনগুলো, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে ভারতের নীল নদ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সিন্ধু নদীকে ভারতের নীল নদ বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মানস সরোবর হ্রদ থেকে সিন্ধু নদী কিন্তু উৎপত্তি হয়েছে। অর্থাৎ তিব্বতের মানস সরোবর হ্রদ যেটি 5182 মিটার উচ্চতায় অবস্থিত, সেখান থেকে কিন্তু এই সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীকে স্কাই রিভার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ব্রহ্মপুত্র নদীকে স্কাই রিভার বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সাংপো নামে পরিচিত হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বতে। অর্থাৎ ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত, যেটি অরুণাচল প্রদেশে ডিহং নামে পরিচিত এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীগুলি পশ্চিম বাহিনী নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তাপ্তি ও নর্মদা হচ্ছে পশ্চিম বাহিনী নদী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অমরকন্টক মালভূমি থেকে নর্মদা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকন্টক শৃঙ্গ থেকে এই নর্মদা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নর্মদা নদী কোন সাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মান্নার উপসাগরে কিন্তু নর্মদা নদী পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অন্তর্বাহিনী নদী লুনি, অর্থাৎ লুনি নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আরাবল্লী পর্বত হচ্ছে লুনি নদীর উৎপত্তিস্থল। অর্থাৎ আরাবল্লীর আজমেরের পশ্চিমে আন্না সাগর থেকে কিন্তু উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে লুনি নদীর পতনস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কচ্ছের রানে কিন্তু লুনি নদী পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গোদাবরী নদীর উৎপত্তি স্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ত্রিম্বক মালভূমি থেকে কিন্তু গোদাবরী নদী উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক মালভূমি থেকে কিন্তু গোদাবরী নদী উৎপত্তি হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মঞ্জিরা নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, গোদাবরী নদীর একটি উপনদীর নাম হচ্ছে মঞ্জিরা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মহাবালেশ্বর থেকে কিন্তু কৃষ্ণা নদী উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের দণ্ডকারণ্য মহাবালেশ্বর থেকে কিন্তু কৃষ্ণা নদী উৎপত্তি হয়েছে।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মুসি নদীর তীরে এলাহাবাদ শহরটি কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন হচ্ছে কৃষ্ণা নদী কোন সাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্গোপসাগরে কৃষ্ণা নদী পতিত হয়েছে। এর পরের প্রশ্ন হচ্ছে মুসি নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তুঙ্গভদ্রা নদীর উপনদী হচ্ছে মুসি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কাবেরী নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়। এছাড়াও আপনাদের একটি পয়েন্টস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে কাবেরী নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ব্রহ্মগিরি পর্বত থেকে কিন্তু কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি থেকে কিন্তু কাবেরী নদী উৎপত্তি হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানদীর উপর ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে বিহারের দুঃখের নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কোশি নদীকে বিহারের দুঃখের নদী বলা হয়। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন হচ্ছে মহানদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দণ্ডকারণ্য পর্বত থেকে কিন্তু মহানদীর উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলার দণ্ডকারণ্য পর্বত থেকে মহানদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গোমতী নদীর তীরে লখনৌ শহরটি অবস্থিত। তো এর পরের কোশ্চেন হচ্ছে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। এর পরের কোশ্চেন হচ্ছে কোন নদী গ্রস্ত উপত্যকার সৃষ্টি করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দামোদর নদী গ্রস্ত উপত্যকার সৃষ্টি করেছে। তো এর পরের প্রশ্ন হচ্ছে শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বিতস্তা এবং ঝিলাম নদীর তীরে শ্রীনগর অবস্থিত। এর পরের প্রশ্ন হচ্ছে কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানন্দা নদী হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু নদ উৎপন্ন হয়েছে তিব্বতের মানস সরোবরের নিকটবর্তী কোন হিমবাহ থেকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিন কাবাব জলাধার থেকে কিন্তু সিন্ধু নদী উৎপন্ন হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সংকোশ হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী। তো নেক্সট কোশ্চেন হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলাধার কি নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলাধার অপশন এ মেঘনা নামে পরিচিত।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দামোদর নদীর উৎপত্তি স্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছোটনাগপুর মালভূমি থেকে কিন্তু দামোদর নদী উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 520 কিলোমিটার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের লবণবতী নদী নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি লুনি নদী কিন্তু লবণবতী নদী নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন নদীকে এক বিনাশক নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোশি নদীকে বিনাশক নদী কিন্তু বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদী পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গঙ্গা নদী পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠন করেছে। এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীটি মান্নার উপসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ থামিরাভারানি নদীটি মান্নার উপসাগরে পতিত হয়েছে। তো এই ছিল ভারতের নদ নদী থেকে আসা গুরুত্বপূর্ণ 50টি জিকে প্রশ্ন, যেগুলো আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা যদি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর এছাড়াও এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব রিলেটেড এবং বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের জব নোটিফিকেশন পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিকে রিলেটেড পিডিএফ এবং বিভিন্ন ধরনের নোটসের পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।